মেয়েরা ছোট জামা পরে বলে ছেলেরা উত্তেজিত হয়ে যায় না।
This is not a rape, this is a planned murder.
Facebook খুললেই বাংলাদেশ, পাকিস্তান, কলকাতা সর্বত্রই আন্দোলনের দৃশ্য নজরে পড়ছে। হঠাৎ পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছে। আরজি কর কাঁপিয়ে দিয়েছে কলকাতাকে।
আমরা কেউ ভালো নেই। সব মানুষ বোকা নয়।
টানা পনেরো দিন ধরে শহরের রাস্তায় মিছিলে মিছিলে ছয়লাপ। মিছিল নগরী পেরিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে জেলায় জেলায়, রাজ্যের বাইরে, এমনকি বিদেশে সেই সমস্ত জায়গায় যেখানে রয়েছে বাঙালির বাস। টেলিভিশন খুললেই যে সমস্ত তারকাদের দেখা যায় রোজ, তারাই নেমে এসেছে পথে। যাদের গলায় শোনা যায় মন ভোলানো সংলাপ, তারাই উঁচু গলায় তুলেছেন স্লোগান, বিচার চাই। রবিবার সন্ধ্যায় টালিগঞ্জের পথের ধারে দাঁড়িয়ে সেদিকেই তাকিয়েছিলেন বছর পঁচিশের পায়েল। মাত্র ছয় মাসের মেয়েকে নিয়েই পথে এসে দাঁড়িয়েছেন পায়েল। তিনিও বলেন, বিচার চাই। গত পনেরো দিন শুধু এই একটা কথাই শুনছি, এবার বিচার পেতেই চাই। আমার মেয়েকে নিয়ে তাই রাস্তায় এসে দাঁড়িয়েছি। অভিনেত্রী rukma royকে পাওয়া গেল প্রতিবাদী মিছিলের মুখ হিসেবে।
এই জঘন্য অপরাধ যেন আর রিপিট না হয়।
অভিনেত্রী বলেন, সুবিচারের আশাতেই আমরা পথে নেমেছি। সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলায় আমাদের কোনো ভয় নেই, সব ভয় চলে গিয়েছে। এদিকে সুবিচারের জন্য ধৈর্য ধরতে রাজি অভিনেত্রী তুলিকা বসু। তিনি বলেন, ষোলো দিনে বিচার হয়ে যাবে যেমন তেমন করে, সেটাও কাঙ্ক্ষিত নয়। কয়েক বছর ধরে ঘটে চলা অন্যায়ের বিচার চোদ্দ পনেরো দিনে হয়ে যেতে পারে না।
কেউ কেউ প্রকাশ করতে এখনো পারছেন না।
অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় বলেন, আজ আমাদের একটাই চাওয়া, বিচার। এদিনের জমায়েতে যোগ দিয়েছিলেন অভিনেতা অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমরা বিচার চাই। বিচারের পেছনে যে সমস্ত মস্তিষ্ক রয়েছে তাদের কাছে বিচার চাই। সেটা যদি সরকারের হয় তাহলে সরকারকে তার মুখোমুখি হতে হবে। কাউকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে অন্য কাউকে বাঁচানো যাবে না। অনিন্দ্য দাবি করেন, এই আন্দোলন বহুদূর ছড়িয়ে পড়েছে। এই সংঘবদ্ধতার পরিণতি ভালো হবে না যদি না সুবিচার পাওয়া যায়। তিনি বলেন, আমরা চাই আসল অপরাধী প্রকাশ্যে আসুক। যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। এই ঘটনার পেছনে যারা, তারাও শাস্তি পাক। সুপ্রিয় দর্শক, বিনোদন দুনিয়ার খবরাখবর পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সংবাদ আপনার দুয়ারে কড়া নাড়ে।